কিছু কিছু রেসিপি আছে যেটা সব সময়ের জন্যই স্পেশাল। তো আজকে এইরকমই একটা রেসিপি বানাচ্ছি যেটা খুব সাধারণ, খেতে দুর্দান্ত, কিন্তু যে কোনো বড় অনুষ্ঠানে বা উৎসবের দিনে এটা একটা দুর্দান্ত রেসিপি। তা আজকে বানাচ্ছি এইরকমই নবাবী স্টাইলের navabi sewai, যেটা খুব সাধারণ জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে নবাবী হলেও। তো আর দেরি না করে চলো এবার বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। এবারে দুধ নিয়ে নিতে হবে, যেহেতু দুধ এর মধ্যে দেবো না সেই কারণে এখানে জল একটু দিয়ে নিলাম যাতে করে নিচে না লেগে যায়। তো এখানে আমি 1 লিটার ফুল ক্রিম প্যাকেটের গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে নর্মাল যে গরুর দুধ পাওয়া যায় যে কোনো দুধই এখানে নেওয়া যেতে পারে। তো এটাকে ভালো মতো করে ফুটিয়ে নেব, খুব বেশি ঘন করার দরকার নেই, জাস্ট ফুটিয়ে নেব। এবারে দুধটা যখন ফুটতে শুরু করবে সেখান থেকে কিছুটা দুধ, মানে এখানে 3 থেকে 4 চামচের মতো দুধ আমি তুলে রেখে দেবো, মানে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর বাদবাকি দুধটাকে এভাবেই একদম কম আঁচে গরম করতে থাকবো। তো এর মধ্যে একটু সুন্দর গন্ধের জন্য তেজপাতা নিয়ে নিলাম আর এলাচ নিয়ে নিলাম, দিয়ে এটাকে এভাবেই ছেড়ে দেবো। এভাবেই কম আঁচে বা কম ফ্লেমে ফুটতে দিয়ে আমরা অন্যান্য কাজগুলো করতে থাকি। তো এবারে এখানে নবাবি sewai যখন, তো sewai তো লাগবেই। তো এখানে এক প্যাকেট, মানে এখানে 200 গ্রামের মতো sewai আমি নিয়ে নিলাম। একদম মিহি সরু যে একদম সেওয়াইটা হয় আমি সেটা নিয়ে নিয়েছি। এখানে যে কোনো sewai নিলেই হবে, তবে এটা হলে না দেখতে একটু বেশি ভালো হয়। আর যদি না পাওয়া যায় এরকম সরু sewai, তাহলে একদম যেটা একটু মোটা মোটা যেটা কমন পাওয়া যায় সেটাও কিন্তু এখানে নেওয়া যেতে পারে। তো সেওয়াইটাকে আগে এরকমভাবে ছোট ছোট পিস করে ভেঙে নেব, কারণ এটা অনেকটাই বেশ লম্বা আছে তো। আর এই কাজটা যদি আমরা বাচ্চাদেরকে দিয়ে করাই তারা কিন্তু ভীষণ হ্যাপি হবে। তো যাই হোক, আমি এরকম ছোট ছোট পিস করে আগে সেওয়াইটাকে কেটে নিলাম। তো এবার এটা রেডি হয়ে গেলে পরে এবার ওভেনের কাজ। তো এর মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব, দিয়ে এবার নিয়ে নিতে হবে ঘি। আর এটা সাধারণত ঘি দিয়েই বেশি ভালো হয়, নবাবী ব্যাপার, সেই জন্য ঘিটা তো আমাদের একটু ব্যবহার করতেই হবে। তো এখানে কম বেশি ঘি কিন্তু করে নেওয়া যেতে পারে। তো আমি এখানে সেই জন্য সামান্য পরিমাণ নিচ্ছি, মানে এরকম ছোট্ট চামচের হাফ চামচের মতো ঘি নিয়ে নিলাম, জাস্ট একটা গন্ধের জন্য। এবারে ঘিটা মেল্ট হয়ে গেলে পরে যে সেওয়াইটাকে আমরা রেডি করে রেখেছিলাম সেই সেওয়াইটাকে এর মধ্যে দিয়ে দেব। যেমন আমরা সাধারণত sewai ভাজি না, ঠিক ওইভাবেই এটাকে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো এরকমভাবে একটু নেড়ে চেড়ে আর খুব ভালো মতো কিন্তু এরকম ওলট পালট করে এটাকে ভাজতে হবে, কারণ অনেক সময় একদম সরু সরু তো সেটা বোঝা যায় না। তো যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে নিয়ে নেব আমি চিনি। তো এটা কিন্তু চিনির গুঁড়ো, মানে পাউডার করে নিয়েছি, তাহলে পরে এটা মেল্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি চিনির গুঁড়ো না থাকে তাহলে নর্মাল যে চিনি হয় সেই চিনিটাই আমরা দিতে পারি, তবে সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে। তো এভাবে একদম কম আঁচে নেড়ে চেড়ে চিনিটাকে এর সাথেই কিন্তু একদম মানে মেল্ট করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে।
এরপর আমরা ওভেনটাকে একদম অফ করে দেব। দিয়ে এর মধ্যে 2 চামচের মতো দুধ দিয়ে নিলাম, আর নিয়ে নিলাম এখানে কিছুটা পরিমাণ এলাচ, একটু থেতো করে দিয়েছি। আর নবাবী ব্যাপার স্যাপার তো, তাহলে একটুখানি এর মধ্যে কেওড়া জল বা এখানে গোলাপ জলও দেওয়া যেতে পারে। এরপর একটা এরকম কটন কাপড় সেটাকে ভিজিয়ে এভাবে ঢেকে রেখে দেবো, তাহলে পরে ভেতর থেকে এটার যদি কোনো কাঁচা ব্যাপারটা থাকে এই ভাপের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এরপর দুধটাকেও একটু আমরা দেখে নেব। তো এবারে এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো আমার কাছে চিনির গুঁড়ো ছিল বলে 2 চামচ চিনির গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদটা নিজের মতো করেই নিয়ে নিতে হবে চিনির। আর এই যে দুধটা আমরা রেখেছিলাম না ঠান্ডা হওয়ার জন্য, সেই দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে 1 চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার আর 1 চামচ নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার। আর যদি কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েও কিন্তু এটা করা যেতে পারে, বা শুধু কর্নফ্লাওয়ার বা শুধু কাস্টার্ড পাউডার দিয়েও করা যেতে পারে। এবার এটাকে খুব ভালো মতো করে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর যখন দুধের মধ্যে দেবো না, একবারে ঢালবো না, একটুখানি গুলে গুলে বারবার করে এটাকে ঢালবো, না হলে লাম্পস জমে যেতে পারে। 2-1 মিনিট এভাবে নেড়ে চেড়ে নেব, তাহলেই দেখব অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এর মধ্যেও তাই 1 চামচের মতো দিয়ে দিলাম কেওড়া জল বা গোলাপ জলও দেওয়া যেতে পারে। দিয়ে এবার এটাকে নেমে হালকা একটু ঠান্ডা করে নেব। এবারে আমরা যে সেওয়াইটাকে রেডি করে রেখেছিলাম সেই সেওয়াইটাকে নিয়ে এলাম, একটুখানি এটাও একটু চেক করে নেব। এবার একটা এরকম ছড়ানো কোনো বাটি বা বোল নেব, বা বাটি না থাকলে পরেও সেক্ষেত্রে ছড়ানো কোনো কাঁধ উঁচু যে থালাগুলো হয় না, ডিশগুলো, সেগুলোর মধ্যেও কিন্তু এটা করা যেতে পারে। তো এবারে সেওয়াইগুলোকে এর মধ্যে দিয়ে ভালো মতো করে এই বাটিটার মধ্যে ছড়িয়ে দেব। দিয়ে এরপর এটাকে না খুব ভালো মতো করে সেট করার জন্য এরকম ছোট কোনো বাটি দিয়ে ওপর দিয়ে আস্তে আস্তে করে এরকমভাবে চেপে দেব, তাহলে পরে যখন এই ডেজার্টটা সেট হবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে যাবে। এবারে এটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি কিন্তু হালকা গরম আছে। সেই অবস্থাতে আমরা এই সেওয়াইয়ের উপরে এই কাস্টার্ড মিল্ক বা এই দুধটা এর মধ্যে দিয়ে দেব। আর খুব ভালো মতো করে কিন্তু এই দুধটা দিতে হবে, এর উপরেই কিন্তু পুরো ডেজার্টটার টেস্টটা। কাজেই এখানে যতটা সম্ভব বেশি দেওয়া যাবে এই কাস্টার্ড মিল্কটা, তত কিন্তু এখানে ভালো হবে। তো আমি এখানে একটু বেশি পরিমাণেই এটা দিয়ে নিচ্ছি। আর এই কোণগুলোতে অনেক সময় দেওয়া হয় না, সেটাও কিন্তু একদম ঠিকঠাকভাবে দিতে হবে। এবার এটা কিছুক্ষণের জন্য অবশ্যই এটাকে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হবে, তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। ততক্ষণে এখানে কিছু আমি ড্রাই ফ্রুটস কেটে নিচ্ছি। তো তার মধ্যে আমন্ড কেটে নিলাম ছোট ছোট করে, অল্প নিয়ে নিলাম কাজু, সেটাকেও তাই একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ পেস্তা। এই ড্রাই ফ্রুটসগুলো যার কাছে যেরকম আছে সেরকম কিন্তু নেওয়া যেতে পারে, শুধু কিশমিশ দিয়েও করা যেতে পারে। এবারে যে বাদবাকি যে সেওয়াইটা ছিল, হাফটা sevai তো আমরা ইউজ করে নিয়েছি, আর বাদবাকি যে সেওয়াইটা ছিল সেটাকে নিয়ে এলাম, সেটাকে আবারও ওভেনের মধ্যে বসিয়ে আরও একটু এটাকে শক্ত করে নিতে হবে।
আর এর মধ্যে আমি লাস্টে দিয়ে দিলাম জাফরান দেওয়া দুধ। জাফরানটা দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমরা এটাকে নামিয়ে নেব। ততক্ষণে আমাদের এই যে কাস্টার্ড মিল্ক শুদ্ধ যেটা ছিল সেটা একদম শক্ত হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে। তো এরপর ওপর দিয়ে আস্তে আস্তে করে আমি হাতটাই খুব ভালো মতো করে ধুয়ে ওপর দিয়ে হাত দিয়ে ভালো মতো করে এটাকে ছড়িয়ে দিচ্ছি। তাহলে দিতে সুবিধা হবে বলে এটা হাত দিয়ে করার চেষ্টা করছি। তো এটা ভালো মতো যখন সব দিকে দেওয়া হয়ে গেল, তারপর ওপর দিয়ে যে ড্রাই ফ্রুটসটা ছিল না, ড্রাই ফ্রুটসটা ওপর দিয়ে এইভাবেই ছড়িয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে কমপক্ষে হলেও এখানে আধ ঘন্টা কিন্তু ফ্রিজে রাখতে হবে, তবেই কিন্তু খুব সুন্দরভাবে এটা সেট হবে। তো আমি এটা আপাতত 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এবার আমি মোটামুটি 1 ঘন্টা পর এটাকে নিয়ে এসেছি। যদিও ফ্রিজে যার যেরকম মানে ঠান্ডা নিজের মতো করে এটা বুঝে নিতে হবে। অনেক ফ্রিজ তাড়াতাড়ি ঠান্ডা হয় বা একটু দেরিতে ঠান্ডা হয়, সেইভাবে এটা নিয়ে নিতে হবে। এরপর আমি আস্তে আস্তে করে এটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এটা যদিও খুব নরম, এইভাবেও আস্তে আস্তে করে কেটে সেখান থেকেও পিস বার করা যেতে পারে, বা চাইলে পরে স্পুন দিয়েও আস্তে আস্তে করে কেটে নেওয়া যেতে পারে। তো দেখো কত সুন্দর একটা ডেজার্ট কিন্তু তৈরি হয়ে গেল, ভীষণ সহজ, একটু অন্যরকম। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, টাটা।